তুই কোনো চিন্তা করিস না, তোর বিয়ে হয়ে যাবো, যা। এত নুচ্চাম কি করছি, তারপরে কিন্তু এই জায়গায় আইছি। আমার এই জায়গায় আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, করে নাই।
কেন দোস্ত, মন খারাপ কে?
আর দোস্ত কইস না, এত মেয়ে দেখলাম, শালা আমার কপালে বিয়াই নাই। কি করি কসিন, একটা উপায় দেসিন।
দোস্ত, আমার কাছে একটা সন্ধান আছে।
কোনে দোস্ত, কিসের সন্ধান একটু দে তো।
আমাদের বাড়ির এলাকায় একটা পাগলা মামা আছে।
কোনে রে?
পুরাতন কাঁঠাল গাছতলা।
থাক তাহলে দোস্ত, আমি তাহলে ওই পাগলা বাবার কাছে যাই।
যা দোস্ত।
আতা যা ব দ ধম তে গাবানি দম আতা যা ব দ ধম।
আচ্ছা বাবা, আপনি এত বড় সাধু বাবা হলেন কেমন করে?
আরে বর্ষ, জীবনে যত নুচ্চাম কি করছি, তারপরে কিন্তু এই জায়গায় আইছি। আমার এই জায়গায় আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, করে নাই।
বাবা, আমি আপনার মতো হতে চাই, আমি কবে হব আপনার মতো?
আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় এই পৃথিবী কোথাও দেখা যায় না। আসোস থাক, একসময় হবি।
বাবা, আমি মইরা যামু, তাও আপনার পিছু কখনো ছাড়বো না।
বর্ষ, আমি ধ্যানে গেলাম, কাস্টমার এলে ডাক দিস।
ঠিক আছে বাবা, আপনি ধ্যানে যান।
বুম, চাং, চা, বল।
আজকে যেবা করে হোক, আমার ভন্ড বাবার কাছে যাই লাগবো। দেখতে দেখতে আমার 25-40 বছর পার হয়ে গেল, তাও আমার বিয়ে হইতেছে না। আজকে যাই লাগবো। ও বাবা, ও বাবা।
এই, তুই বাবারে ডাকিস না, বাবা এখন ধ্যানে আছে।
বাবা, একটু একটু বাবারে ডাক দেন, আমার বিয়ে হইতেছে না অনেকদিন ধরে, আমার বয়স পার হয়ে যেতেছে, একটু ডাক দেন, একটু ডাক দেন।
দাঁড়া বৎস, আমি বাবাকে ডাক দিতাছি। বাবা, ও বাবা।
কি হইছে?
বাবা, ওদের কাস্টমার আইছে।
বল বৎস, তোর কি হয়েছে?
বাবা, আমার 30-40 বছর পার হয়ে গেছে, কিন্তু আমার বাবা বিয়ে হইতেছে না। আমার একটু বিয়ের ব্যবস্থা করে দেন বাবা, আমার বিয়ে করা লাগবে বাবা।
দে হা দে।
বাবা, একটু ভালো করে দেখেন।
বর্ষ, ধর এটা, এটা ধুয়া ধুয়া প্রতিদিন 7 বার করে পানি খাবি। অত কোনো টেনশন নাই, আমার কাছে যারা আছে তারা কখনোই ফিরে যায় নাই। তুই কোনো চিন্তা করিস না, তোর বিয়ে হয়ে যাবো, যা।
ও কয়টা দিছে?
টাকা তো দেয় নাই বাবা।
এ দাদা, টেনে।
ওই কাস্টমার দাঁড়া, টাকা দিয়ে যা।
শালা এ যুগে মানুষ এখনো কত পাগল, নিজেরই বিয়ে হয় না, যদি নিজের বিয়ে হইল না আমি কি আর সন্ন্যাসী হইলাম নি? নুচ্চাম কি করবে যা জীবনে যত মার খাইছি।
হ্যালো এভরিওয়ান, আমরা সব নতুন নতুন ভিডিও করছি এবং আমরা ফেসবুকে পেজে এবং ইউটিউবে আমরা নতুন, কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন আমাদের তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই যে আমাদের ব্রাদার্স ব্রো শরীফ ব্রো, তার পেজটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন।
অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাদের ভিডিও তারা লাইক দিবেন।
সাবস্ক্রাইব হবো মন্দির।